এখন প্রশ্ন হচ্ছে, পথভ্রষ্টকারী নেতা কারা? যারা ইসলামী শরিয়া প্রতিষ্ঠা করতে চায় না, তারা নিঃসন্দেহে পথভ্রষ্টকারী নেতা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি জুমার খুতবা দেওয়ার সময় মাঝে মাঝে খেয়াল করি, অধিকাংশ মানুষ আমি কি বলি তা তারা বোঝে না। তো তাদেরকে এতভাবে বোঝানোর চেষ্টা করি যে ভাই, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে পাঠিয়েছেন এই দুনিয়াতে শুধুমাত্র তার ইবাদত করার জন্য। কেন আপনি তাকে ভুলে গিয়ে নিজের খেয়াল খুশি মতো চলে নিজেকে জাহান্নামের দিকে নিয়ে যাচ্ছেন? আপনি কি নিজের ভালো বোঝেন না? একটা পাগলও তো নিজের ভালো বোঝে, তাহলে আপনি কেন নিজের ভালো বোঝেন না? এখন প্রশ্ন হচ্ছে, তারা কেন বোঝে না? এ সম্পর্কে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, ওয়ামাসালুল্লাযীনা কাফারু কামাসালিল্লাযী ইয়ানইকু বিমা লা ইয়াসমাউ ইল্লা দুআআ ওয়া নিদাআ। যারা কুফরি করেছে তাদের দৃষ্টান্ত হচ্ছে ওই সকল ব্যক্তির মতো যাদেরকে আহ্বান করা হলে চিৎকার ও শব্দ ব্যতীত অন্য কিছু শুনতে পায় না। অর্থাৎ যারা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার হুকুম মানে না, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার হুকুমের বিরোধিতা করে, তাদেরকে আল্লাহর দিকে ডাকা হলে চিৎকার ও আওয়াজ ব্যতীত অন্য কিছু শুনতে পায় না, নির্বোধ প্রাণীর মতো। নির্বোধ প্রাণীকে আহ্বান করা হলে যেমন চিৎকার ও আওয়াজ ব্যতীত কোনো কিছু শোনে না, তেমনি তাদেরকে যখন আল্লাহর দিকে আহ্বান করা হয় তখন তারা চিৎকার ও শব্দ ব্যতীত অন্য কিছু শুনতে পায় না। তারা পথভ্রষ্টকারী নেতাদের ইশারায় চোখ বন্ধ করে চলতে থাকে। এখন প্রশ্ন হচ্ছে, পথভ্রষ্টকারী নেতা কারা? যারা ইসলামী শরিয়া প্রতিষ্ঠা করতে চায় না, তারা নিঃসন্দেহে পথভ্রষ্টকারী নেতা। এখন একটু ভেবে দেখুন, সেকুলার রাজনৈতিক দলগুলোর নেতারা, তারা কি ইসলামী শরিয়া প্রতিষ্ঠা করতে চায় নাকি গণতন্ত্র প্রতিষ্ঠা করতে চায়? কোনটা? তারা যদি ইসলামী শরিয়া প্রতিষ্ঠা করতে না চায় তাহলে তারা নিঃসন্দেহে পথভ্রষ্টকারী নেতা। আর তাদেরকে যারা অনুসরণ করে তারা হচ্ছে নির্বোধ প্রাণীর মতো। তারা তাদের নেতার অন্ধ অনুকরণ করে। তাদের নেতা তাদেরকে কোন দিকে নিয়ে যাচ্ছে, কল্যাণের দিকে নাকি ধ্বংসের দিকে, এটা তারা উপলব্ধি করতে পারে না। তো দুনিয়াতে যাই করুক না কেন, মৃত্যুর পর এদের আফসোসের শেষ থাকবে না। এ সম্পর্কে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, ওয়া ইয়াউমা ইয়া'আদ্দু যালিমু আলা ইয়াদাইহি ইয়াকুলু ইয়া লাইতানি ইত্তাখাযতু মা'আর রাসূলি সাবিলা। সেদিন জালিমরা নিজেদের দুই হাত কামড়িয়ে বলবে, হায় আফসোস, আমি যদি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দেখানো পথ অনুসরণ করতাম। ইয়া ওয়াইলাতা লাইতানি লাম আত্তাখিয ফুলানান খলিলা। হায় আফসোস, আমি যদি অমুককে বন্ধু বা নেতা হিসেবে গ্রহণ না করতাম তাহলে আজকে আমার এই পরিণতি হতো না। দুনিয়াতে থাকাকালীন আমার নেতা আমাকে যেটা বলেছে আমি সেটাই করেছি। সে আমাকে কল্যাণের দিকে নিয়ে যাচ্ছে নাকি ধ্বংসের দিকে নিয়ে যাচ্ছে এটা কখনো ভেবে দেখিনি। সেদিন যদি আমি আমার নেতার কথা না শুনতাম তাহলে আজকে আমার এই পরিণতি হতো না, আজকে আমাকে জাহান্নামে যাওয়া লাগতো না। এভাবে তারা আফসোস করতে থাকবে। এজন্য ভাই, একটু গভীরভাবে ভেবে দেখুন, আপনার নেতা কি ইসলামী শরিয়া প্রতিষ্ঠা করতে চায় নাকি চায় না?
যদি না চায় তাহলে সে নিঃসন্দেহে পথভ্রষ্টকারী নেতা। আর আপনি যদি তাকে অনুসরণ করেন তাহলে নিঃসন্দেহে আপনি পথভ্রষ্ট হবেন এবং আপনার গন্তব্যস্থল হবে জাহান্নাম। সেদিন শুধু আফসোসই করতে থাকবেন, কিন্তু আফসোস করে কোনো লাভ হবে না।